লাউ পাতা দিয়ে শিং মাছের পাতলা ঝোল। যারা অল্প মশলা পছন্দ করেন তাদের কাছে কিন্তু এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। একদম অল্প মশলায় পাতলা ঝোলে এই রেসিপিটা যেমন স্বাস্থ্যসম্মত ঠিক তেমনিও খেতে অনেক বেশি মজার। আমার তো এই রেসিপিটা হলে আর কিছু লাগে না। আপনারা হয়তো বলবেন আপু যেটাই রান্না করে সেটাই বলে ভালো। আসলে যেই রেসিপিটা আমার কাছে খেতে ভালো লাগে সেটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি রেসিপিটা ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে পেজের পাশেই থাকবেন। সো আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় আপু ভাইয়ের? আশা করছি ভালো আছেন। তো প্রথমে আমি শিং মাছগুলোকে খুব ভালোভাবে এখানে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে আমি হলুদ, মরিচ আর লবণ দিয়ে দিলাম। খুব ভালোভাবে এগুলোকে মেখে নেব। মাখা হয়ে গেলে গরম তেলে এগুলো ভাজবো। তো ভাজার জন্য আমি হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে যখন গরম হয়ে যাবে তারপর হচ্ছে এখানে আমি মাছগুলো দিয়ে দেব। তো এই তো মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। তো এই ফাঁকে বলে নেই, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে সেটাও কিন্তু জানাতে একদমই বলবে না, কারণ তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। এদিকে কিন্তু মাছ হয়ে গেছে, আমি মাছগুলোকে উল্টে নিচ্ছি। তো তোমরা চাইলে এটাকে কষিয়েও রান্না করতে পারো, বাট আমার ঘরে হচ্ছে ভাজা মাছ ছাড়া চলে না, যেহেতু এই শিংগুলো হচ্ছে চাষের শিং, তো এগুলো অবশ্যই ভেজে আর কি রান্না করলেই সবাই পছন্দ করে। তো আমি মাছগুলোকে কড়া করে ভেজে নিলাম, এ পিঠ ও পিঠ দুই পিঠই হচ্ছে ভালোভাবে ভেজে এখন মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড কেউই ভাজা মাছ ছাড়া পছন্দ করে না, কিন্তু আমার মাঝে মাঝে একটু খেতে ইচ্ছা করে কষায়া, কিন্তু হয় না আর কি ওদের জন্য। তো যাই হোক, মাছগুলোকে উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যেই আমি হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচিটাকে হালকা একটু ভেজে আমি এখানে একদম কম হাফ চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা না দিলেও চলে, কিন্তু শিং মাছগুলো ওই যে বললাম চাষের, তো আমি এখানে হালকা করে একটু দিয়ে নিলাম আদা রসুন বাটা। তারপর আমি হাফ চামচের মতো হচ্ছে হলুদের গুঁড়া, হাফ চামচের চাইতে একটু বেশি মরিচের গুঁড়া আর লবণ দিয়ে দিলাম। ব্যাস, মশলায় হচ্ছে এতটুকুই দেব। এখন হচ্ছে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর অল্প পানি দিয়ে দিব মশলাটা সুন্দরভাবে কষিয়ে যাওয়ার জন্য। তো মশলাটা যখন কষে উপরে তেল চলে আসবে ওই পর্যায়ে হচ্ছে আমরা মাছগুলো দিয়ে দেবো। এই দেখো এখানে কিন্তু মশলাটা সুন্দরভাবে কষে গেছে। এখন হচ্ছে এখানে আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। তো মাছগুলোকে দিয়ে হালকা একটু নাড়াচাড়া দিয়ে আমরা এখানে পানি দিয়ে দেব। তো এই তো মাছগুলোকে একটু মশলার সাথে মেখে আমি হচ্ছে এখানে পানি দিয়ে দিলাম। এখানে আমি চার কাপের মতো পানি দিয়ে দিয়েছি, যেহেতু আমরা ঝোলটা একটু বেশি রাখবো। তো পানি দেওয়ার পরে আমি হচ্ছে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এই তো যখনই বলক চলে আসবে তো তখন হচ্ছে আমি এখানে শাকগুলো দেব। আর শাকগুলো দেওয়ার পর কিন্তু আমরা হচ্ছে এক মিনিটের জন্য, এক সেকেন্ডের জন্য আর ঢাকনা দিব না, কারণ হচ্ছে যদি আমরা ঢাকনা দিয়ে দেই শাক দেওয়ার পরে তাহলে কিন্তু কালারটা নষ্ট হবে। তো কালারটা একেবারে সবুজ সবুজ রেখেই আজকে রান্নাটা করব। আর এইগুলো একদম কচি শাক ছিল, লাউ শাক, তো এগুলো সেদ্ধ হতে একদমই সময় লাগবে না।
তোমরা কে কে এভাবে রান্না করে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যারা কষিয়ে রান্না করবা তারা মশলাটা মাছের সাথে খুব ভালোভাবে কষিয়ে নেবা ভাজা ছাড়াই। তারপর হচ্ছে এরকম পানি দিয়ে মাছগুলো দিয়ে দিবা, খেতে কিন্তু দারুণ লাগবে যেভাবেই তুমি রান্না করো না কেন। একদম অল্প মশলায় দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। যখন শাকটা সেদ্ধ হয়ে আসবে ঠিক ওই পর্যায়ে আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। তো কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ রেখে তারপর হচ্ছে নামিয়ে ফেলবো। তো কাঁচামরিচগুলোকে আমি হচ্ছে কুরচুনের সাহায্যে একটু ভিতরে দিলাম যাতে একটু নরম হয়ে যায়। আর এই কাঁচামরিচগুলো কিন্তু ভেঙে ভেঙে খেতে শাকের সাথে অনেক বেশি ভালো লাগে আমার। তো এই তো কিছুক্ষণ পর আমি হচ্ছে এখন চুলাটা অফ করে দেবো। আমার রান্না কিন্তু শেষ হয়ে গেছে। দেখতেই পাচ্ছ শাকের কালারটা একদম সবুজ রয়েছে। তো এইভাবে রান্না করে দেখবে যে আসলে কতটা মজার হয়। ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবে। আজকে এই পর্যন্ত, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।